এ গাহে বুলবুল, এ মারাত্মক বাংলা ভাষাটা শুনেন। এ গাহে বুলবুল বাগিচা এই, এ গাহে বুলবুল বাগিচা এই, এ সোনার ফসল ফলিয়া, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হবে বাবা। কেন? বুখারীর হাদিসে পাওয়া যায় আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয়, আগত ওলামা ইকরামগণ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই ও বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বয়সপ্রাপ্ত বাপ এবং চাচারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও ভগ্নীগণ, প্রশংসা ওই মহান আল্লাহ, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা সারা দিন কাজকর্ম করে নিজেকে অসুস্থ ক্লান্ত বোধ মনে না করে আমরা সুন্দর সুন্দর বাড়ি, সুন্দরী সুন্দরী নারী, আরামের ঘুম হারাম করে খোলা আকাশের নিচে বসে আল্লাহ ও তার রসুলের দ্বীনের কথা শুনতেছি। তাই একবার মহব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী কুলের নবী, সৃষ্টি জগতের নবী, নবীদের নবী, আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত শিক্ষিত বুদ্ধিজীবীগণ ও পর্দানাসীন শিক্ষিতা মা ও বোনেরা, আমি মনিরুদ্দিন পবিত্র আল কোরআনের দুইটা সূরা থেকে ছোট্ট ছোট্ট পাঁচটি আয়াত পাঠ করেছি। এই আয়াতগুলিকে সামনে রেখে আপনাদের কাছে কিছু আলোচনা করব। এই আলোচনা করার পূর্বে আমি আপনাদের বলি, আমার জন্য একটু দোয়া করবেন। আপনারা দেখেছেন বা প্রতিদিন রাত্রে বা প্রতি সময় শুনছেন যে আমি ইউটিউব জগতের একজন ভাইরাল বক্তা ছিলাম, এখনো আছি। তবে মধ্যখানে মহান রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করার জন্য আমাকে মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্ট করে দিল, মানে আমার মাথায় একটা বাড়ি দিয়ে দিল, যেটাকে আমাদের ভারতীয় ভাষায় বলে ব্রেন হেমারেজ। এবং যেই আমেরিকায় আগুন জ্বলছে সেই আমেরিকার ভাষায় বলা হয় ব্রেন স্ট্রোক, আমাদের পশ্চিমবঙ্গের ভাষায় বলা হয় প্যারালিসিস।
প্রায় প্যারালাইসিস আমরা বলি, কিন্তু আমি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসায় গেছিলাম, বলছেন হুজুর যেটা যেটা ব্রেন স্ট্রোক ওটাই হেমারেজ, যেটা হেমারেজ ওটা প্যারালাইসিস। তো এক একজন এক একটা ভাষা দিয়ে বলি, এক একজন এক একটা ভাষা দিয়ে বলি। মানে ব্রেন স্ট্রোক না হলে প্যারালাইসিস হয় না, প্যারালাইসিস না হলে ব্রেন স্ট্রোক হয় না। তো প্যারালাইসিসটা হয় ব্রেন স্ট্রোক থেকে। তো ভাই, একটা সাধারণ বাংলায় আছে যে খোড়ার পা খালে পড়ে, এটি একটি মানুষের প্রবাদ বাক্য বা আঞ্চলিক ভাষা, খোড়ার পা খালে পড়ে। তো আমি তো ভাই এক পঙ্গু ছিলাম, এমনি তো একা হাঁটা চলাফেরা করতে কষ্ট হতো। তারপরেও আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আবার দ্বিতীয় পঙ্গু করে দিয়েছে, মানে আমার বাম সাইডটা নষ্ট করে দিয়েছে। আমার বসে থাকতে এবং কথা বলতে অত্যন্ত কষ্ট বা জুলুম হচ্ছে। তবে এই কথাটা আমি হঠাৎ আপনাদের বলি না, যখন এই মাদ্রাসার দাওয়াতের জন্য, এই মাদ্রাসার প্রোগ্রামের জন্য যখন আমাকে ফোন করে, তখনই বলা হয়েছিল, ভাই আমি মনিরুদ্দিন অত্যন্ত দুঃখিত, আপনাদের কোচবিহার ডিস্ট্রিক্টে আমার আরো একটি প্রোগ্রাম আছে আগামী 26শে জানুয়ারি, সেখানেও ডাইরেক্ট ঘুঘু মারিতে একসাথে সাক্ষাৎ করে আমি আমার হাতটা ডান হাত দিয়ে এরকম করে তুলে দেখালাম, ভাই আমার এই সাইডটা নষ্ট হয়ে গেছে, আমার বায়ান আমার তাকরির আগের মতো হয় না। তবে বক্তব্য আগের মতো হোক বা নাই হোক, বক্তব্যটা আমার কমেছে, কিন্তু রাস্তার খরচটা অতিরিক্ত বেড়ে গেছে। কেন আমার বাড়ি থেকে আপনাদের ঘুঘুমারি আসতে আমার প্রায় 8খানা টোল পড়ছে, টোল ট্যাক্স যেটাকে বলে, 8খানা টোল পড়ছে, আপ এন্ড ডাউন প্রায় 6,500 টাকা ডিজেল পড়ছে।
এবং আগে আমি এই সব জায়গায় একাই সফর করতাম, এখন আমাকে দুইজন ব্যক্তি উঠা নামা চলাফেরা করতে, আমার বাথরুম, পেশাব, পায়খানা A to Z সমস্ত কিছু মানুষের সাহায্যে হচ্ছে, এখন বাচ্চা ছেলের মতো। সেহেতু ভাই আমার আগের অবস্থা থেকে এখন করুণ অবস্থা। বলছে, ডাইরেক্ট বলছে, হুজুর এইসব বলে লজ্জা বা নিন্দা দিবেন না। আমাদের এলাকার বড় মুফতি বলেছেন, আমাদের এলাকার সবচাইতে যিনি মার্কাজের বড় মুফতি, উনি বলেছেন আপনাদের মতো লোকের দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট গ্যারেন্টি কবুল হয়। এ ঘুঘু মারিতে দাঁড়িয়ে উনি আমাকে চা খাওয়ালেন আর এতগুলো আলোচনা ওনার সাথে হলো। তারপরে আমাকে দাওয়াত লেখালেন, বলে যে আপনাকে আসতেই হবে, বক্তব্য হোক আর নাই হোক। কেন? আপনার দোয়া কবুল হয়, এটা আমরা বড় বড় ওলামা একরাম এবং মুফতিদের মুখে শুনেছি। আর কোচবিহারের বিভিন্ন জায়গায় আপনি হাত উঁচু করে কেঁদে কেঁদে দোয়া করেছেন, মাথা ভাঙা সীতাই শীতল কুচিতে আকাশের বৃষ্টি বন্ধ হয়েছে, আপনি 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছেন। সেহেতু আপনার দোয়া বিভিন্ন স্টেজে ডাইরেক্ট কবুল হয়, দরকার নাই হুজুর, আপনি শেষ মুহূর্তে শেষ অবস্থায় আপনি যতটুকুন পারবেন যাহা পারবেন দুই একটা কথা বলে আপনি অন্তরের অন্তরস্থল থেকে খাস দোয়াটা দিয়ে দিবেন, এই বলে দাওয়াতটা করা হয়েছে। আপনাদের এই প্রোগ্রামও কাছাকাছি ওইরকমই। যখন এখান থেকে ফোন হলো, ডাক্তারে আমাকে ফোনে কথা বলতে নিষেধ করেছে। যেমন মাইকে কথা বলতে গেলে একটু দূর বেগে কথা বলতে হয়, ভিতর থেকে শক্তি লাগে। মোবাইলে কথা বললেও একটু ভিতর থেকে শক্তি লাগে। ওই জন্য আমাকে পশ্চিমবঙ্গের বিশেষজ্ঞ ডাক্তারগণ মাইকে এবং মোবাইলে বেশি কথা বলতে নিষেধ করেছেন। এই জন্য আপনাদের এই প্রোগ্রামের জন্য যখন ফোন করা হলো, আমার বিবি সাহেবা, আমার স্ত্রী ফোনটা রিসিভ করে আপনাদের পরিচয় দিলেন যে আমরা বলছি কোচবিহার জেলার অন্তর্গত রাজবাড়ি পিছনের পাড়া বা বস্তি, আমাদের মাদ্রাসার জন্য একটা প্রোগ্রাম চাই।
স্পষ্ট কথা বলা হলো যে প্রোগ্রাম ফাঁকা হবে, কিন্তু হুজুরের বক্তব্য আগের মতো হবে না। কেন? উনি মারাত্মকভাবে স্ট্রোক করেছিলেন। স্ট্রোকের পর থেকে কণ্ঠস্বরটা এবং বলার শক্তিটা নষ্ট হয়ে গেছে। কেন? ওই মুনিরুদ্দিন যখন বক্তব্য দিত, পুরো প্যান্ডেলের কাপড় চুপড় স্টেজটা কাঁপতো, মানুষ পাগলের মতো শুনতো, আর মনিরুদ্দিন পাগলের মতো বলতো। তার আওয়াজটা ছিল বাঘের মতো, তার কণ্ঠটা ছিল কোকিলের মতো। কথা যদি মিথ্যা বলি আল্লাহর গজব হবে। মুনিরুদ্দিনের আওয়াজটা ছিল বাঘের মতো, কণ্ঠটা ছিল কোকিলের মতো। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মহান রব্বুল আলামিন সে আওয়াজটি আমার নষ্ট করে দিয়েছেন। কেন দিয়েছেন? কিসের জন্য দিয়েছেন? এর মানে আল্লাহু আলাম বি মুরাদিহি, আমার আল্লাহ তাই ভালো জানেন। তাই আমি মনিরুদ্দিন আজকে নিজেকে বড় গর্বে গর্বিত যে কোচবিহার টাউন সংলগ্ন কারিসাল গ্রামে এমন একটি বানাত মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এটি একটি পশ্চিমবঙ্গের গর্ব বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনারা আলহামদুলিল্লাহ বা আস্তাগফিরুল্লাহ বা সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার বলতে আপনারা খারাপ পান না লজ্জা পান বলেন তো? আপনারা টাউন এলাকার মানুষ, শিক্ষিত মানুষ, সময় নষ্ট হয় তো ভাই, সময় নষ্ট হয় এই কথাটা যদি অ্যাকচুয়ালি অন্তরে থাকে, তবে আমি মনিরুদ্দিন বলছি আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী। কেন জানেন? একটি আরবি শব্দ আপনার মুখ থেকে বের হলে একটা আরবি শব্দ বের হওয়ার ফলাফল হলো 10 নেকি। কত?
সুবহানাল্লাহ, এটি কয়টা অক্ষর আছে ভাই? সুবহান আল্লাহ। যারা অত্যন্ত শিক্ষিত আছেন, কে যেন বলেছেন যে কি সময় নষ্ট হয়, আমি ওনাকেই বলি সুবহান সুব, এখানে তিনটি অক্ষর লুকিয়ে আছে। সুবহান আল্লাহ, এখানে তিনটি, সব মিলিয়ে ঝুলিয়ে প্রায় 13 খানা অক্ষর এর মধ্যে আছে। এই তো প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি, তবে কতটি নেকি? এই জন্য বলি সুবহানাল্লাহ, একবার বলি সুবহানাল্লাহ। কিন্তু আপনি, আমি মনিরুদ্দিন, আমি কি জানি না আমার চাইতে বড় যোগ্য কোন আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, আল্লামা অমুক ধমক তমুক নিয়ে আসেন এখানে, আর ওকে বলেন আপনি যদি সকাল থেকে রাত 12টা পর্যন্ত ওয়া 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 বুঝেন তো, ওয়ার পরে কি আ, ওয়া ওয়া করে যদি আপনার মুখের লালা শুকিয়ে দেন, আমি মনিরুদ্দিন বলছি একটা নেকি পাবেন না। কোন মাওলানা, কোন মুফতি যদি বলে যে একটা নেকিকে 10 ভাগ করে এক ভাগ পাবে, এরকম যদি কোনো আলেম বলে দিতে পারে, আমি মনিরুদ্দিন আল্লাহর কসম করে বলছি বক্তব্য জগৎ ছেড়ে দিব। কিন্তু আপনি যদি আল্লাহ আল্লাহ আলিফ লাম লাম জাবার লা, লাস্টে হয় আকার, হা আকার, হা জাবার হা, আল্লাহ, এখানে আপনি প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি পাবেন। জোরে বলুন, জোরে বলুন, মহাব্বত দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ।